প্রভাব ও জটিল কর্মপদ্ধতির ফলে যোগাযোগের ওপর স্তর হতে গ্রাহকের নিকট পৌঁছাতে অনেক সময় নষ্ট হয় এবং যোগাযোগের উদ্দেশ্য ব্যাহত হয়। তাই আমলাতান্ত্রিক, আনুষ্ঠানিক ও লাল ফিতার দৌরাত্ম্যের অবসান ঘটাতে হবে। রাজনৈতিক প্রভাব মুক্ততা। রাজনৈতিক দলের নেতারা ব্যবসায়িক সংগঠনে কর্মরত দলের সমর্থকদের নিয়ে শ্রমিক সংঘ করে, তাদের ওপর দলীয় প্রভাব বিস্তার করে এবং এর ফলে অন্য দলের সমর্থকদের কাজের অনধিকার হস্তক্ষেপ করে। তাই রাজনৈতিক প্রভাব থেকে সংগঠনকে মুক্ত রাখতে সচেষ্ট হতে হবে। সহনশীলতা। ব্যবসায় প্রতিষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের লোক চাকরি নিয়ে একত্র হয় এবং তাদের মন মানসিকতা ও আচার আচরণ এবং ব্যবহার এক নয়। তাই তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে মনোমালিন্য বা ঝগড়াঝাটি হতে পারে। প্রতিষ্ঠানের বৃহত্তম স্বার্থে এবং কর্মীদের ব্যবস্থাপনার বৃহত্তম কল্যাণে প্রত্যেকেই সহনশীল হতে হবে এবং এতে যোগাযোগ ব্যবস্থার সমস্যা দূর হবে। কাজের পরিবেশ তৈরি। প্রতিষ্ঠানের কাজের পরিবেশ সুষ্ঠু, সুন্দর ও মনোরম হলে যোগাযোগ প্রক্রিয়া ফলপ্রসূ হয়। তাই সংগঠনে কাজের পরিবেশ উন্নত করার জন্য কর্তৃপক্ষের সচেষ্ট হওয়া উচিত। বার্তার সুষ্ঠুতা, সুস্পষ্টতা। যোগাযোগের বার্তা বা